পুনাকের সভানেত্রী আমি নওগাঁ জেলার। তো নওগাঁ জেলায় আমি কিছু দরিদ্র অসহায় মানুষকে আজকে আমার পুনাক থেকে তাদেরকে সাহায্য করেছি। শীতের কিছু কম্বল দান করেছি, কিছু আর্থিকভাবে তাদেরকে সাহায্য করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য। কিছু গরিব মানুষ অসহায়দের জন্য যদি আসলে কিছু করতে পারি, নিজের কাছেও সেটা অনেক ভালো লাগার হয়। আমি জানি না, আমার কাছে অনেক শান্তি লাগে দরিদ্র অসহায় মানুষদের জন্য কিছু করতে পারলে, সেটা যেখান থেকে হোক। তো যাই হোক, সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। এবং আমি এই অসহায় মানুষদের মুখে আজকে আমি যতটা হাসি বা আনন্দ দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। তাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছি, তাদেরকে কিছু কম্বল দিয়েছি। এবং একটা মেয়ে আমাকে বেশ কিছুদিন ধরে নক করছিল যে, "ম্যাডাম, আমার মেয়ের বিয়ে, বিয়ের জন্য যদি আমাকে কিছু সাহায্য করেন।" তো তাদেরকে মোটামুটি ভালো আর্থিকভাবে আমি ভালো একটা অ্যামাউন্ট দিয়ে সাহায্য করেছি। যাই হোক, আমরা সবাই সবার অবস্থান থেকে যদি এভাবে গরিবদেরকে একটু একটু সাহায্য করতে পারি, তাদেরও ভালো উপকার হয়, আর আমরাও মনে একটা শান্তি কাজ করে আর কি। আমি জানি না অন্যদের কি হয়, বাট আমার অনেক শান্তি লাগে গরিব মানুষদের জন্য আমি যদি কিছু করতে পারি। এটা আমার খুব ছোট থেকেই। আজকে আমি হয়তো বা পুনাকের সভানেত্রী, পুনাক থেকেই করেছি, আমার নিজে থেকেও কিছু অ্যামাউন্ট দিয়েছি, দিয়ে আমি সাহায্য করেছি। বাট এছাড়াও আমি অসহায় মানুষদেরকে সবসময় দেখি, নিজস্বভাবেও আমি অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি আর কি। আমার অনেক শান্তি লাগে বিষয়টা। তো সবাই আমার জন্য অনেক দোয়া করবেন, ভবিষ্যতে যেন আমি এর চেয়েও অনেক ভালো কিছু গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য করতে পারি, তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আসলে বেলা শেষে দেখতে গেলে এই অসহায় মানুষগুলা এত অসহায় অবস্থায় পড়ে থাকে, মানে অনেকে দেখা যাচ্ছে একটা কম্বল কেনারও তাদের সামর্থ্য থাকে না, খুবই শীতে ওরা কষ্ট পায়। আমরা আমাদের সবার দিক থেকে যদি একটু এগিয়ে এসে এই অসহায় মানুষগুলার পাশে দাঁড়াই, তারা নিজেরাও হ্যাপি হয় আর আমাদের নিজেদের কাছেও অনেক ভালো লাগে।
আমি কিছুক্ষণ আগেও বললাম, আমি অসহায় মানুষদের জন্য কিছু করতে পারলে আমার নিজের কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। যারা আমাকে চিনে জানে তারা জানে এই বিষয়টা। যাই হোক, আল্লাহ বলেছে এক হাতে দান করলে বলতে হয় না, কিন্তু এটা আসলে আমাদের পুনাকের যেই প্রধান আমাদের আইজি ভাবি, তার কাছে আমাদের ছবি ভিডিও এগুলা দিতে হবে, এই জন্যই এগুলা করা। না হলে হয়তো বা আমি এগুলা এভাবে মানে ফেসবুকে দিতাম না আর কি। যাই হোক, সবাই আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আপনার স্যারের জন্য অনেক দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে অসহায় মানুষদের জন্য নিজের তরফ থেকে একটা ভালো কিছু করতে পারি। এটা আমার ছোট থেকে ইচ্ছা, আর ভবিষ্যৎবাণী তো আল্লাহ জানে, ইচ্ছা থাকলে উপায় হয়। জানি না আমি কতটুকু কী করতে পারবো, তবে আমি চেষ্টা করে যাব আমার নিজের তরফ থেকেও এই অসহায় মানুষদের পাশে সবসময় থাকার জন্য। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই থাকুক। আমার ভিডিওটা সবাই দেখবেন আর আমার পাশে থাকবেন।